চট্টগ্রামের আনোয়ারা উপজেলায় দীর্ঘ পনেরো বছর পর উপজেলা জামায়াতে ইসলামীর উদ্যোগে বিশাল বিজয় র্যালি অনুষ্ঠিত হয়েছে। দীর্ঘদিন পর এই বিজয় র্যালিতে নেতাকর্মীদের ব্যাপক উপস্থিতি লক্ষ্য করা গেছে। আওয়ামী সরকারের পতনের পর রাজনীতিতে মাঠে এই প্রথম শক্তি প্রদর্শন করে জামায়াত ইসলামী। সোমবার ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে আনোয়ারা উপজেলা জামায়াতে ইসলামীর এই বিজয় র্যালি অনুষ্ঠিত হয়। উপজেলা জামায়াতে ইসলামীর চাত্রী চৌমোহনীস্থ কার্যালয় আনোয়ারা ইসলামী সেন্টার থেকে র্যালিটি শুরু হয়ে আনোয়ারা সদর পুরাতন শহীদ মিনারে এসে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে সমাপ্তি হয়। প্রায় দুই হাজার নেতাকর্মীর অংশগ্রহণে বিজয় র্যালিটিতে নেতৃত্ব দেন বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম দক্ষিণ জেলা শাখার সাংগঠনিক সেক্রেটারি আনোয়ারা উপজেলা জামায়াতে ইসলামীর সাবেক আমির অধ্যাপক মাহমুদুল হাসান চৌধুরী। মিছিল শেষে উপজেলা জামায়াতে ইসলামীর আমির বীর মুক্তিযোদ্ধা আব্দুল গনির সভাপতিত্বে সেক্রেটারি আবুল হাসান খোকা সঞ্চালনায় সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় উপজেলা জামায়াতের নেতৃবৃন্দের মধ্যে উপস্থিত ছিলেন সহকারী সেক্রেটারি নাসির উদ্দিন শাহ, বাইতুল মাল সেক্রেটারি মাস্টার শহীদুল্লাহ, উপজেলা কর্মপরিষদের সদস্য মাওলানা মঈনুদ্দিন, আতিক জামালি। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বারখাইন ইউনিয়ন জামায়াতের সভাপতি সাদ্দাম হোসেন, আনোয়ারা সদর ইউনিয়নের সভাপতি খোরশেদ আলম, বৈরাগ ইউনিয়নের সভাপতি মিজানুল করিম শিহাব, বারোশত ইউনিয়ন সভাপতি মোহাম্মদ ফারুক, বরুমছড়া ইউনিয়ন সভাপতি মোহাম্মদ সেলিম উদ্দিন, জুইদন্ডী ইউনিয়ন সভাপতি আহমদ নূর, পরৈকোড়া ইউনিয়ন সভাপতি হাফেজ আব্দুর রশিদ, সাবেক ছাত্র শিবির নেতা হাফেজ হারুন, মামুনুর রশিদ, আনোয়ারা সদর শাখা ছাত্র শিবির সভাপতি মোহাম্মদ মুর্শেদ, পশ্চিম শাখা সভাপতি মোহাম্মদ সাইমন সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। সংক্ষিপ্ত সমাবেশে অধ্যাপক মাহমুদুল হাসান চৌধুরী বলেন, চব্বিশের ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে মানুষ আজ কথা বলার স্বাধীনতা ফিরে পেয়েছে। বিগত সতেরো বছর দেশে লুটেপুটে ফ্যাসিস্ট হাসিনার দল স্বৈরাচারী রাজত্ব কায়েম করেছিল। আজ তারা পালিয়ে বেড়াচ্ছে। আর আমরা জনগণের পাশে আগেও ছিলাম, এখনও আছি। আমরা বিগত সময়ে দিনের ভোট রাতের বিরুদ্ধে ছিলাম, শুধু চেয়েছিলাম তিনি পদত্যাগ করুক, কিন্তু তারা দল বেঁধে পালিয়েছে। এই বিপ্লব ছাত্র জনতার বিপ্লব। কেউ এই বিপ্লবকে নস্যাৎ করতে চাইলে জনতা তার কঠিন জবাব দিবে, তিনি হুঁশিয়ার করেন।
সফল হোক, সফল হোক,
চুয়ান্নতম বিজয় দিবস।